মেলা গেছে মানে মেলা আমিও যাবো।
আলাল, ও আলাল,
চাচা কৃষক ডাকেন?
5 থেকে 6টা কামলা নিছি। বাড়ির মানুষ না থাকলে কামলারা কাম ফাঁকি দেয়, বুঝছো? তুমি একটু যায়া আইলত বসে থাকবে, জমির যে আইলটা আছে না, আর খালি দেখবে, এমনি খালি কবা যে এ হলো কিনা হলো কিনা, এই জিনিস খালি খেয়াল করবা। তবে খেতত যাও, এই জন্য ডাকলাম যে যাও জমির যায় একটু দেখো, আর এই শার্ট টাট পরে আসো, একটা শার্ট একটা ছাতা নিয়ে আর পানি নিয়ে যাও, ওরা তো কাজ কাম করতেছে।
চাচা আমি তো সেদিনই জমিতে গেছিলাম, আর যে কিসের নিচেন ওরা তো জমিতেই থাকে না। তোর খেলা কিন্তু কলজার মধ্যে ঢুকা যাবে একবারে। ওরা জমিতেই থাকে না। আমি সেদিন যা দেখি ওরা কেউ নাই। কিসের নিচেন দুটো, সাদিকুল আর জসিম, কেউই নাই। যা দেখি দুইজন উঠতেছে, চোখ দেখে মনে হলো চাচা ওরা ঘুম পেরে উঠলো।
হ্যাঁ, ওই জন্যই থাকা লাগবে।
আর হচ্ছে সাদা কাকু হচ্ছে বাড়ির, গল্প করলাম তার সাথে।
তোমার কামলা তো ফাঁকি মারবে, কামলা ফাঁকি মারার জন্যই ওরা থাকে, সেই জন্য গৃহস্থ জমির আশেপাশে থাকা লাগবে। তুমি যাও, ছাতা আর একটা ইয়ে নিয়ে যাও। আর সাজ্জাদ কখন আসছে তখন আমার কাছে তুমি পাঠিয়ে দাও, যাও।
আচ্ছা কাকু ঠিক আছে, আমি জমিতে গেলাম। আর কাকু পাঠিয়ে দিদি।
হ্যাঁ যাও। গরম যা পড়লো রে, আবহাওয়া তো দিন দিন আরো নষ্ট হয়ে যেত।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। সাজ্জাদ বসো।
ভাই
চাচা এই যে কাকু নিয়ে এসলাম,
তাহলে শরীর স্বাস্থ্য
হ্যাঁ যাও।
আমি তাহলে গেলাম।
ভাই, তাহলে আপনার শরীর স্বাস্থ্য ভালো না?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে হালে রাখে মোটামুটি ভালো আছি। খালা আম্মার কি অবস্থা, উনি কেমন আছেন?
মার কথা আর বললেন না ভাই, বয়স হয়ে গেছে, আর হচ্ছে আর এই লোকগুলো আসলে কথা শোনে না, যেটা নিষেধ করবেন করতে ওই কাজটাই বেশি বেশি করে।
হুম, বেশি করে।
এই বলি যে এই পাতা সামটানোর দরকার নাই, ওই কাজগুলোই করে।
হুম, ওটাই বেশি করে, যে ধুলিয়া বালি গেলে তার অসুস্থ বেশি হয়ে যায়।
হ্যাঁ ওগুলোই করে ভাই, তাকে নিয়ে খুব টেনশনে আছে।
সে খালাম্মা আজ কত বছর হয়ে গেল আসে না, কত দিন হয়ে গেল এই মানুষগুলো। তুমি একটু এবার গেলে বলবে যে বড় ভাই ডাকছে, ঠিক আছে, বলবে।
সময় পায় না ভাই, বাড়িতে অনেক লোকজন তো, তাদেরকে রাখে আসতে পারে না।
হুম, কেমন কি অবস্থা তোমার? বৈশাখ মাস, বৈশাখ মাসে আমাদের এদিকে তো প্রচুর মেলা হয়, বাণিজ্য হয়।
তোমাদের কি ওই মেলাগুলো আছে? ছোটবেলায় অনেক গেছি বুঝছো, তোমরা তখন ছোট ছোট, আমি অনেক গেছি।
না, পোলাপান হয়ে গেছে মনে করেন যে বেয়ারা, এই যে জুয়া নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, এগুলাই এগুলাই
ঠিক, একদম একদম। আমি তো মনে করছি শুধু আমার এলাকাতে এরকম, বুঝছো, তোমাদের এলাকা তো এগুলো চলে গেছে না, কঠিন অবস্থা হয়ে গেছে একেবারে, মানে মারাত্মক অবস্থা।
সংস্কৃতি আর নাই ভাই, সংস্কৃতি বাংলাদেশে নাই, কঠিন অবস্থা ভাই।
ছেলেপেলে তো ওই মোবাইলে বুধ হয়ে থাকে, বোঝা যায় না কি করতেছে।
পড়াশোনাও করে না, সারাদিন মোবাইল গেম।
হ্যাঁ, এই যে দেখো আলাল কি করছিল, এই যে মোবাইল কিনছে, গরু বেচা টাকা দিয়ে মোবাইল কিনছে, যদিও ওই খারাপ কাম করে নাই, এটা টাকাটা নষ্ট করে নাই, মোবাইল কিনছে। আর টার্গেটে হলো মোবাইল, এই মোবাইল নিয়ে নিচ্ছে।
ওই কি আগের মতোই দুষ্ট আছে না?
আগের মধ্যে দুষ্ট।
এল্লা কাকু অ্যাক্সিডেন্ট করলাম।
কেমন দুলাল, কেমন আছো তুমি?
ভালো কাকু। কাকু, ও কাকু, কিছু আনছেন আমার জন্য?
ই বাবা, তোমাকে আমি পরে দোকানে নিয়ে যাব, কিছু নিয়ে আসিনি বা
আরে বাদ দাও তো, ওসব লাগবে না, বাদ দাও। ও আর সারাদিন খালি খাই খাই, আরে এত খায় তাও খাওয়া খাওয়া করে। এই তুমি যাও খেলো, যাও যাও যাও। এখন বিষয়টা হচ্ছে কি সাজ্জাদ, এরা এই যে একটা মাইক নিয়ে যাবে, কাকু নিয়ে দাও, সারাদিন খাওয়ার উপরেই, বুঝলে? এখন ঘটনা হচ্ছে যে তুমি এক দোকানত নিয়ে যাওয়ার দরকার নাই, দোকানত নিয়ে গেলে তোমাকে শেষ করে ফেলাবে, বুঝলে?
ছোট বাচ্চা তো নিয়ে যাবো নি। ভাই ওই কি আগের নাখানি বোগদা আছে না? স্কুলে স্কুলে কি ভর্তি করে দিছেন?
স্কুলে ভর্তি করে দিছি। আর বগদা বলতে কি, কম বয়সের বাচ্চা কাচ্চা থাকে ওরা, তুমি তো ছোট মেলা বগদা আছিলে, তুমি মুরগির গু খাইলে আমার মনে আছে স্পষ্ট, তুমি ছোট এই যে তখন বোধ হয় ক্লাস ওয়ানে এরকম পড়ো, তুমি মুরগির গু খাই ফেলালে, তাক নিয়ে একটা কি কেলেঙ্কারি খালার বাড়ি। দেখলে ছোট বয়সে সবাই কম বেশি এগুলো করে। ও আস্তে আস্তে পৃথিবীর যখন মনে করো একটা মানুষের মগজ বেশি দিন থাকবে, দেখবে যে আস্তে আস্তে মেলা বুদ্ধি হবে, মানুষের সাথে অনেক ধরনের চলাফেরায় নানান ভাবে বুদ্ধি হবে। আগে তো আরো হ্যাবলা আসিল, এখন মোটামুটি কমছে।
আসলে ভাই আমি তো দই আনছি, মিষ্টি আনছি ওদের জন্য, তো আলালে কেন জানি বললো যে যেন না বলেন কাকু, তো এই জন্য তো বললাম না, ভিতরে রাখছে আর কি, আলাল রাখছে।
না না, এটা খুবই ভালো হয়েছে। আলাল তোমাকে খুব ভালো কথা কইছে। তোমার ওই খাবার খালি ওই যদি খোঁজ পায় যে তুমি নিয়ে এসছো, এমনও হতে পারে দাদা কই ঘর খুঁজতেছে, বুঝলে? তুমি ভালো কাম করছো, একলাই সব মারি দিবে, জানো তুমি খুব ভালো কাম করছো। তো যাও বাড়ির দিকে যাও, ফ্রেশ ট্রেশ হও, আমি আসতেছি, ওই জমির যাওয়া লাগবে মনে হয়, যা দেখতেছি। এই এখন এই যে আলালক পাঠালাম, দেখবে যে ওই ফির ওই আলেন্দার কাছে যায় ফুরুত করে আর দিক দেবে, মতে ঠিক নেই। যাও সাজ্জাদ,
ভাই কতক্ষণ লাগবে আসতে?
যাও তুমি যাও, আমি আসতেছি, যাও।
আমাকে আবার বাড়ির যাওয়া লাগবে?
এ আজকে থাকা লাগবে, কতদিন পরে আসছে এই না।
না বাড়ির যাওয়া লাগবে ভাই আজকে আবার।
ই মা, যে রোদ, এই রোদের মধ্যে কুদতে পারে না। চাচা আমাকে দিয়ে বেটাচ্ছে কিসের কাছে যাওয়া, ধুর। আমি বলে যাবো কিসের কাছে।
কি রে, এটা আলাল গেল না? এ আলাল, এই শোন, আরে আয় এদিকে আয়।
কি চাচা,
কি হলো, তোর কোনো প্রস্তুতি দেখতেছি না?
কিসের পরিস্থিতি?
মেলা তোর বন্ধু বান্ধব সবাই না রেডি হয়েছে মেলার যাওয়ার জন্য?
ধুত, মেলাত কেনা যায়, মেলাত যেতে টাকা পয়সার দরকার নয়।
দূর হে, তোর আবার টাকার অভাব, দুখান গুয়ের কথা মারে দে আর চারটা বাস ব্যাস, আর মানুষ মেলাত গেলে ধনী হয়ে বাড়িতে ফেরে।
মেলাত গেলে ধনী হয় মানে? ক্লিকবাজি করেন না, যা কবা সরাসরি কও। এই আলাল সরাসরি কথা পছন্দ করে।
এই কি রে, তুই কি এখনো বুকদায় থেকে যাবো? তোর কি কোনো দিন দুনিয়ার ওপর কোনো খেয়াল নাই? ওটা গেলে এমন খেলা আছে, ধরলেই ডাবল ধরলেই ডাবল, খালি যায় একবার।
তুমি তো বড়ই চিন্তা ফেলে দিলে চাচা। আচ্ছা যাও দেখি, যাবো কি না যাবো ভাবি।
ঠিক আছে আলাল, তুই চিন্তা ভাবনা করে দেখ, আর মনে কর যে ওটা একটা দান পাইলেই গুটি ফিট, চিন্তা ভাবনা কর তুই।
ঠিক আছে চাচা। শালা গুয়ের বাধা গেছিলাম কালকেই, বাড়ির যাবো, যা চাচাকে একটা ঢেল দিই আগে, মেলার কথা কই। জুয়ে খেলা আছে না, টাকা যদি চাচা না দেয় বাস বেচবো বাস। জুয়ে খেলে বড় লোক হয় নাকি? মাথাটা তো নষ্ট করে দিল এই সুরুজ। এই ক্লিক বাস হলেও এর মাথাত ভালো ভালো জিনিস আসে। এই বাস বাস তার বুদ্ধি দিল, গুয়ে পাড়ার বুদ্ধি দিল, যে গুয়ে আমি 2 দিন আগেই পাচ্ছি। এই চাচার কাছে যাই, ঢেল দিয়ে দেখি উঠে ফিট হলেই শালা বড় লোক।
গরম পড়ে গেল রে। শীতের মধ্যে মনে হয় যে গরম ভালো, গরমের মধ্যে মনে হয় এ ভাই দুলাল ওই গেটটা লাগাও তো। কি হলো আলাল?
চাচা জমি তো গেছিলাম, ওরা তো সেই কাম করতেছে।
ভালো
সাদিকুলের হাত তো একবারে পাকা।
কথা কইছিলে
হ্যাঁ, কোনো ঘাস নাই চাচা।
জসিম?
জসিমও সেই
ওই ফিরে একটা কাম ফাঁকি মারে বুঝলে।
না, আজকে খুব ভালো কাজ করতেছে, দেখে তো আমার তো মন খুব খুশি, ওরা সেই কাম করতেছে।
হ্যাঁ ভালো। তা ওই যে সাজ্জা যাচ্ছে না, একটা মুরুখ ধরো যাও।
হ্যাঁ ধরোয়ারা চাচা, আমি একটা কথা কই, আমি তো জীবনে কিছু চাই নাই, আজকে একটা জিনিস চাও চাচা দিবেন?
কত কি চাইলে?
চাচা আমি তো জীবনে কিছু চাই
আজাও অত অত কিছু করার দরকার নেই। কি হয়েছে কও, কি সমস্যা কি?
বৈশাখী মেলা যাচ্ছে চাচা, মেলা যাবো না?
না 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 না, মেলা যাওয়ার কোনো দরকার নাই। মেলা তো অনলি অনেক ঝামেলা হয়, মারামারি হয়।
না চাচা, বন্ধু বান্ধব যাচ্ছে, টাকা পয়সা দেন।
না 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 না, মেলা যাওয়া যাবে না, মেলা গেলে সমস্যা আছে।
কাকু টাকা দেন কাকু, যাই কাকু। ও কাকু, আমি তো কোনোদিন কিছু চাইনি কাকু, আপনি এরকম করতেছেন কেন? এত টাকা তাও টাকা দেন না।
এগুলো মেলা টেলা খারাপ জিনিস বুঝলে। মেলাতে আমরা গেছি কিন্তু সেই দিন তো আর এখন নাই। আর ইয়া করো, ওই 50 টাকা নিয়ে যাও, যাও বিছানার নিচে 50 টাকা আছে, 50 টাকা নিয়ে যাও, খালি ভাড়া, খালি মেলার দেখে তুমি চলে আসবে।
এখন কি 72 সালে আছেন নাকি চাচা? 50-60 টাকার মেলা আছে। আমার বন্ধু 10,000 টাকা নিয়ে দিছে, আপনি আমার সাথে তার অর্ধেক দেন, তার অর্ধেক দেন না, খালি 50 টাকা দিয়ে বসে আছেন। 50 টাকা দিয়ে মেলা আছে।
কথা শুনলে তো গাও জলে বাবা। এই কার বেটা বাহা 10,000 টাকা নিয়ে মেলাত যায়?
হ্যাঁ, 10,000 টাকা নিয়ে যায়।
বাপ রে, টাকা কি এত বেশি হয়ে গেল? শোনো, তুমি যদি মেলাত যাও সর্বোচ্চ তোমায় 500 টাকা দেবো, যাও, কোনো কথা নাই, 500 টাকা নিয়ে তুমি যাও, যাও, আর কোনো কথা কম না, যাও। মেলাত যখন যাবারই চাইছো যাও।
না কাকু, আর 500 টাকা দেন।
টিপিট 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 টিপিট। কি রে দুলাল, তুই এখনো ভোর ভোরাই থাকলু? মেলাত কত সুন্দর সুন্দর গাড়ি, ট্রাক, বাস, সাইকেল, মোটর সাইকেল, আরো চার চাকার কত কত জিনিস আছে, তুই মেলাত যাবি না?
কাকু হ, মেলা যামো তো। কোটে কাকু মেলা?
এলে পচা টায়ার ফেললে মেলাত ভেকু আছে, ভেকু। আর একটা কথা শোন, তোর বড় ভাই আলাল ওই কিন্তু মেলাত যাইতিছে, তোর কাকুর ঠেলে টাকা নিছে, টাকা।
ও সুরজ কাকু, তুমি আমাকে মেলা নিয়ে যাবা?
দূর পাগলা, তোর ভাই তো মেলাত যাইতিছে। আর একটা কথা শোন, তোর ভাই কিন্তু তোকে নিয়ে যাওয়ার চাবা নয়, কান্দাকাটি করবু তারপরে নিয়ে যাবি।
ও মেলা যামো, ও মেলা যামো, ও মেলা যামো, ও মেলা যামো,
যা যা, কামটা হয়েছে রে।
এই চ্যাংরা পাড়া কিছু বুঝি না বুঝছে, এই 1000 টাকা নিয়ে চলে গেল। কিসের কি মেলা, ওই খালি করবি বাউদেমি, ওই খাবি বিড়ি।
এ মেলা যামো, এ মেলা যামো, এ মেলা যামো।
থামো থামো,
কাকু আলাল ভাইয়া কই?
মেলা যাবা মানে তুমি এই মেলার খবর পেলে কোন জায়গা? সুরজের সাথে দেখা হয়েছিল তাই না?
হ কাকু, আমাক সুরজ কাকু কইলো বড় ভাইয়া নাকি মেলাত যাবে।
শোনো, মেলার বায়না তোমার করা যাবে না, তুমি ছোট মানুষ, মেলাত অনেক ভিড় হয়, মানুষে মানুষ, চারিদিক খালি ধুলে আর ধুলে, তুমি হারিয়ে যাবা মেলাত গেলে।
না, আমি মেলা যামো।
না না, তোমাকে আমি মেলার ওই যে আমি তো আল্লাহ করছি, তোমার জন্য নিয়ে আসবি, খেলনা নিয়ে আসবি।
আলাল ভাইয়া কই?
ওই গেছে মেলাত গেছে।
মেলা গেছে মানে মেলা আমিও যাবো। মেলা গেছে মানে
এই শোনো শোনো, এই শোনো, এই যে এ বাবা শোনো,
আলাল ভাইয়া একলা গেছে মানে আলাল কোথায় গেল? একলা একলাই যাবে।
এ তুলে থামো, আই যে।
নেও ভাই, তাড়াতাড়ি নেও, মানুষগুলো তাড়াতাড়ি আসো, দেরি করা যাবে না, ওটা আবার খেলা আছে।
রে আলাল, তো ছোট ভাই যাবা নাই?
না পাগলা, ওকে আবার নিয়ে যায় নাকি? তুই পাগলা আছিস? হাঁটো ভাই, হাঁটো।
খেলা দুলাল আসতিছে,
ও ভাই, ও ভাই, ও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
যাবা হ্যাঁ, তাড়াতাড়ি যাবা।
আশ্চর্য তো, মহা যন্ত্রণা পড়লাম রে ভাই। অটোটা ছাড় রে ভাই।
যা স্যার স্যার ওঠাই ওঠাই। হ্যাঁ তুই এটি আসলো কিসের জন্য? তো খবর দিছে কিনা? ওঠে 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 ওঠে, হ্যাঁ ওঠে। শোন, তোর কি রাখবি সেটা কর, তোকে মেলা নিয়ে যাবো না। কি রাখবি? খেলা নেবো, খেপ লাগ নিয়ে যাই পাওয়া যায় না। এ নাম এক নাম এক নাম এক নাম এক নাম এক নাম। এ শোন, এ ভাই সরাও তো, ভাই যাও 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 যাও, কি হয় দেখ, দাও তুমি দাও।
থামায় থামায়, এ গাড়ি থামো, গাড়ি থামো, গাড়ি থামো, গাড়ি থামো, এ ওঠো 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 দেখি, ওঠো, চুপ করো চুপ করো চুপ করো। তোমার মেলা যাওয়ার কথা কখন? সকালে নয়? তুমি এখনো মেলার যান নাই, আর এই খবরটা পাইলো কেমনে?
সেটা তো আমি জানি না চাচা, আমি তো চুরি করে বেড়াইছি এই সুরুজের কামে ক। আমার তো মাথাটা গরম হয়ে গেল। এক নিয়ে আমি মেলার যাবো, ছোট মানুষ।
শোনো, তুমি এই যে দুলালের জন্য কিছু নিয়ে আসবে, ভালো কিছু। দুলাল তোমার কি লাগবে কত? তোমার কি লাগবে? তোমার বড় ভাই তোমাকে আনিয়ে দিবি, যাও। তাও মেলা টেলা যাওয়া হবে না, মেলা তো অনেক ঝামেলা আছে, অনেক ভিড়, অনেক ধুলে, অনেক মানুষ, তুমি গেলে হারিয়ে যাবা, দরকার নাই। আমরা তোমার বাড়িতে অনেক কিছু কিনে আসবো তোমার জন্য, রিমোট কন্ট্রোল গাড়ি এগুলো কিনে আসবো। আলাল তুমি ওর জন্য আনবে।
হ্যাঁ চাচা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আমার রিমোট কন্ট্রোল গাড়ি নাকবে না, আমি উঠে যা নাগরদোলা তুলবো।
ভারী যন্ত্রণা বললাম তো আমি দেখতেছি। তুমি টাকাটা দাও, টাকাটা দাও,
আমি মেলা যাবো নয়
দাও মেলা দাও। বিয়া রাশেদ, তুমি গাড়িটা থামাও, আমরা আসতেছি। টাকাটা দাও। ভারী যন্ত্রণা ফেলাইছে এরা।
না
আসো, মেলা দিতে যাবো, মেলা দিতে যাবো, আসো, কাপড় পরে এসো না, কাপড় পরে এসে।
মেলা যাবো আমি।
শালা, আমার মানুষ ভাই কৃষক দেয়। তার মেলাত গেলাম হয়, বিড়ি গেলাম, জুয়ে গেলাম হয়, ভাই কৃষক দেয় রে, ভাই কৃষক দেয় শালা।
মেলার যা কোনো ধরনের কোনো কিছু বায়না করবে না কিন্তু।
কাকু, ও কাকু, কাকু,
সুরুজ সুরুজ
আমিও যাবো বা, আমাকে নিয়ে যাও।
আয় আয়, তুই তো কামটা বাজাছিস। হ্যাঁ, কান্নাকাটি বন্ধ করা। এ আলাদা দিক সরো দেখি, তোমার হুঁশ নাই নাকি? মেলার যা কোনো ধরনের কোনো বানা হবে না। রাস্তায় যারা
একই সুখ নিতে একই সুখ নিয়ে
কাকু, ও কাকু, আগু বাড়াইছে।
কি হয়েছে?
হাগা এই জন্য কইছি আমার এক নিয়ে আসেন না, জেডি সেটি হাগা,
মারামারি করো না, মারামারি করো না, আরো ব্যবস্থা করতেছি। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়াও, এই রাশেদ গাড়িটা থামাও তো।
জেডি সেটি হাগা
দুলাল শোনো, 30টা মিনিট তুমি খালি চাপতে ধরে থাকো, আর মেলার কাছাকাছি আছি প্রায়।
কাকু চাপ নাই, ভালো হচ্ছে।
চাপ নাই না, এর খালি নাটক খালি দিয়ে ভরা খালি।
করে
মেলার মধ্যে যা কোনো ভেজাল করবে না আর।
ও ভাই, কি হলো এটা?
কি হলো
ভাই অটোর তো চার্জ নাই ভাই।
এই তো
কাকু তাহলে মেলা যাওয়া না?
দেখি ব্যবস্থা হবে।
দূর ভাই, এলে কি অটো নিয়ে মেলা যাওয়া যায়? এখন মাইক্রো ঠিক করলে হয়, বাচ্চা রোগ নিয়ে যেতেছেন।
কাকু তাহলে মাইক্রোত যাবো।
মাইক্রো এক তোর মাইক্রো কলজের মধ্যে দেন, যেখান শোনে সেখানে।
এর চুপ করো তো, তোর কথাবার্তা শুনে মনে হয় তুই বিয়ের যাতেছিস। আরে বাবা যাতেছিস মেলাত, মাইক্রো হাঁকাছিস। আর এই যে বাচ্চা কাচ্চা এগুলো যে তুই একটা তাল তুলে দিছিস, এখন থামায় টাকাটা। এ অটোওয়ালা ভাই, এ দেও দেখে তো, আস্তে আস্তে যাও, আর বেশি দূর নাই তো। এ একটা তো মহা মুশকিলত পড়ে গেলাম। এ থামো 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 থামো, এ অটোওয়ালা একটু থামো, কি যন্ত্রণা পড়ে গেলাম রে।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
এ কি হয়েছে এখন ফির কি সমস্যা?
আগু বাড়াইছে।
মেজাজটা গরম করে এখন কোটে নিয়ে যায় ফাঁকা জমির মধ্যে।
না নামো দেখি, নামো দেখি।
তাই না এক এ বেশি না
চল বাবা,
কি যন্ত্রণা শুনলাম ভাই, কি যাত্রী হয়েছিল।
এ অটো নিয়ে যাও তো, অটো। আর বড় ভাই ফেলাছে আমাকে যন্ত্রণা, এক নিয়ে তো আরো মহা যন্ত্রণা হয়ে গেল।
ভিডিও করতে
ওই যে এই জায়গাটা বসে ফিরে এসে যাও, কি এক যন্ত্রণা পেলেন।
যা দুনিয়া ঝামেলা।
হ্যাঁ, মানুষের মধ্যে গেলে মান সম্মান নিয়ে টানাটানি পড়ে গেলাম বাবা আলাল।
চাচা আমি না আসি চাচা, আমার ওই সামনে বাবা আসি চাচা, ঠিক আছে।
তুমি ফির কই যাবা? তাড়াতাড়ি এসে যাও। এই সরো দিক, সরো দিক, সরো।
শালার বন্ধুরে মনে হয় কতগুলো পিড়ি খা দিচ্ছে, মনে হয় জুয়ে গেল দিচ্ছে মনে হয়। বাড়ি কৃষক দেয় না, বাড়ি কৃষক দেয়।
এ হয় নাই, উঠে আসো। এ আলাল ফিরবা কোন দিক গেল? হ্যাঁ আলাল, এর ঘরে তো মহাযন্ত্রণা পড়ে গেলেন।
হয়েছে।
আসো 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 আসো। এ রাশেদ দা, গাড়ি স্টার্ট দে, আর কোনো থামা দেয়নি, একবারে মেলা।
আচ্ছা ঠিক আছে।
কান্নাকাটির কি হলো?
মেলা কখন আরো বাড়াবে?
কান্নাকাটির কিছু নেই, মেলা যাচ্ছি তো আমরা।
আছি তো, আছি, দাঁড়া,
এ পাগলা ছাগলা, কান্নাকাটি মহা মুশকিল তো, মহা মুশকিল তো দেখতেছি।
কান্দিস না।
মেলা আরো কখন বাড়াবে?
মেলা যাচ্ছি, কি রে যন্ত্রণা, মারামারি করে কিসের জন্য?
আছি তো, হ্যাঁ আছি তো, আছি তো, আছি তো।
নামো দেখি, নামো দেখি, নামো দেখি।
আচ্ছা নাম, দাঁড়া
ভাই বাস কত হইলো?
দাঁড়া, নাম
নামো নামো নামো, কান্নাকাটি বন্ধ করো।
নাম এক।
এই যে ভাড়া নাও। তাহলে আমরা হইলাম হলো তিনজন, তিনজন তিন তিরিশে 90।
তিনজন আর একজন যে ছিল,
আরেকজন কেটা? সুরুজ।
আমি তো নাম জানি না ভাই।
সুরুজ দেখছেন পলাইছে।
ওরে হারামজাদা,
ওই গেল, ওদিক দিয়ে গেছে।
ওইদিক গেছে না?
হ্যাঁ।
হালাত দেখাটা হোক আগে খালি। এই ভাড়ার সময় পলাছিস না?
এটা কথা কও, এমনি লস।
100 রাখো, 100 রাখো, যাও।
আচ্ছা হোক।
হ্যাঁ আসো আসো।
ঠিক আছে।
শোনো দুলাল আলাল,
জি চাচা।
যদি মেলা তো অনেক ভিড়, যদি কোনো কারণে তোমাদের ভুল হয়ে যায়, মানে যদি আমার থেকে সরে যাও, হারিয়ে যাও, মূল কথা যেটা, তাহলে এই যে গাছটা দেখতেছ, এই যে গাছটা ভালো করে দেখো, এই গাছটার নিচে এসে তুমি থাকবে, ঠিক আছে? তুমিও থাকবে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মনে থাকবে, গাছটা দেখো ভালো করে একবার দেখো। আসো, তোমার কাছে টাকা পয়সা আছে?
না চাচা, আমার কাছে একটা টাকাও নাই।
এই 100 টাকা রাখো,
100 টাকা দিয়ে হবে?
আপাতত রাখো, এমনি কাছে রাখো।
ঠিক আছে দেন।
দুলাল, দুলাল,
চাচা দেখি গাছের ওখানে আছে নাকি, আমি দেখে আসি। আসেন দেখি। কে রে হ্যাবলা, তুই এটি কে রে হ্যাবলা?
ভাই আমি হারাইছি।
হারাতে যাই কাকু এটি সামনে আছে, আয়। হ্যাবলা
ভারী বিপদত পড়ে গেলাম আল্লাহ। হ্যাঁ কোন জায়গা খুঁজি আর করো এখন?
চাচা এই যে বাঁচি চাচা।
তোমার কি মাথা ঠিক আছে? হারাইছিলাম, হাত ছেড়ে দেবে না, হাত ধরে রাখবে শক্ত করে মানুষের।
আয়।
মেলার তো আসলাম, মেলা মানুষ দেখা যায়, দেখি 2-1 টাকা কামাই করা যায় নাকি।
কানা খোরা ন্যাংরা নুলা দেখলে করেন দান, আমার আল্লাহ নবীজির নাম। আল্লাহ বড় করি বাবা তোমাকে আল্লাহ দাও। আমার আল্লাহ নবীজির নাম, একটা টাকা ভিক্ষা দাও। চাচা আমি প্রতিবন্ধী মানুষ চাচা, চাচা দান করেন চাচা, আল্লাহ বড় করবে চাচা।
যাও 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 যাও, পরে যাও যাও যাও। আরে যাও এখন পরে যাও তো। আরে যাও যাও, পরে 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 যাও যাও, পরে যাও, পরে যাও।
আল্লাহ বাবা আমার একটা হাত নেই বাবা, তোমার টাকা ভিক্ষা দান বাবা, বাবা আল্লাহ বড় করি বাবা। দাও মাও, আমার হাত নাই মাও, আমি করে খেতে পারি না মাও, 2 টাকা ভিক্ষা দান মাও, মাও দাও মাও, আল্লাহ ভালো করি মাও, দাও মাও, দাও মাও, দাও মাও, দাও দাও।
আসেন ভাই আসেন, ফিতা টানেন, টাকা নিয়ে যান। 10-এ 20, 20-এ 40, 40-এ 80। আসেন ভাই আসেন, আসেন ভাই আসেন, ফিতা টানেন, টাকা নিয়ে যান। 10-এ 20, 20-এ 40, 40-এ 80।
ওরে এই সেই জুয়া, সুরুজ চাচা এই আর কথা, এই জুয়ার কথাই বলছিল।
আসেন ভাই আসেন,
এক দাঁড়াই বাম্পার ফলন কোটিপতি। খেলাই তো লাগবে আমার, খেলাই লাগবে।
আসেন ভাই আসেন, ফিতা টানেন আর টাকা নিয়ে যান।
কি ভাই এখানে ভাই
ভাই এটা জুয়া ভাই, এই লোহাটা এটার ভিতরে আটকাতে হবে, যদি আটকে তাহলে আপনি ডাবল পাবেন।
কি খেলা এটা? দেন দেখি ভাই, দেন।
ভাই টাকা দেন, লোহা নেন।
এই যে ভাই নেন।
বেলকি লাখ, 10-এ 20, 20-এ 40, আটকিলেই ডাবল। আসেন ভাই আসেন, আটকিলেই ডাবল। ধরেন ভাই ধরেন, 500 1500। আসেন, ফিতা টানেন, টাকা নিয়ে যান। 500 1500, 50-এ 150। আসেন ভাই আসেন, ফিতা টানেন টাকা।
ভাই দেখি ভাই দেখি, আমি আবার ধরবো দেখি।
এই গেল গেল, আসেন, 10-এ 20, 20-এ 40।
রে শালা, এটা কি হলো? বিড়ি খাওয়ার টাকাটা থাকলো না।
আসেন ভাই আসেন, 50-এ 150, 10-এ 20, 50-এ 150।
কও, এই আলালক তো খুঁজে পাচ্ছি না।
কাকু পাই না, মনে হয় গাছের তলা আছে।
হ্যাঁ, গাছের তলায় আছে কি কোন জায়গাতে আছে এখন খোঁজা লাগবে। কত এই এই হারামজাদাই হারিয়ে গেছে। এই কি রে দুলাল, দেখো তো ওটা সুরুজ নয়?
হ্যাঁ কাকু, ওটা তো সুরজ কাকু।
আসো দেখি।
কিরে বড় ভাই মনে হয় আসতেছে রে, ঠিক তো হওয়ার নাকি?
এরে সুরুজ, তুই এই জায়গায় দাঁড়িয়ে আছিস কে?
বড় ভাই এমনি সময় কাটা দিছি।
আলালক দেখছিল?
না দেখি নাই তো।
আচ্ছা তুই কি মানুষ না মানুষে? তুই যে অটো চড়ে আসলো আমার সাথে, ভাড়া নাই দিতে তুই পলাছিস কিসের জন্য?
আরে বড় ভাই তুমি একটা ভাড়া দেওয়ার লাগে।
হ্যাঁ বুঝছি তোর ঘটনাটা। শোন, দুলালের তোর কাছে থাকুক, আমি ওটা আলালক খুঁজে দেখি। এই ব্যাগটা নিয়ে থাকো, হ্যাঁ আসতেছি আমি, এই জায়গাতেই থাকবে।
আচ্ছা ঠিক আছে।
সুরজ কাকু, কাকু তোমার একান হাত তোমার নাই?
আরে পাগলা, হাত দিয়ে কি করবো? ব্যবসা করে যাচ্ছি, ব্যবসা।
কি ব্যবসা?
আর দেখ, তোকে নিয়ে ব্যবসা করে আয়। আল্লাহ মা, একটা টাকা ভিক্ষা দাও মা, এই ন্যাংরা কানা
কানা খোরা ন্যাংরা নুলা দেখলে করেন দান, ও মোর আল্লাহ নবীজির নাম।
কানা খোরা ন্যাংরা নুলা
দেখলে।
আলাল নয় রে, আলালের মতোই তো লাগতেছে মনে হয়। কি খবর তোমার? তোমাকে আমি সারা মেলা খুঁজতেছি আর তুমি এই জায়গায় বসে আছো। আছে
আমার মাথা ঘুরছে।
মাথা তো ঘুরবে, মানা মেলা তো জন্য আসলে মানা করছিলাম। দেখো কি অবস্থা, এরকম মেলা ধুলে বালি দিয়ে অবস্থা খারাপ। তুমি এর এইভাবে বসে আছো এই জায়গা? আসো আসো আসো।
কিরে, বড় ভাই মনে হয় আসতেছে। দুলাল তুই থাক, আমি আসতেছি।
কোথায় যাবে তুমি?
তুই থাক, আমি আসতেছি।
আমার কাছে নিয়ে গেল।
দুলাল, সুরজ কই গেল?
কাকু আমাকে বসে তুলে কই জানি গেল।
এই শালা হারামজাদা এই মনে হয় চলে গেছে না? তোমাকে কিছু বলে গেছে?
না, আমার করলো তুমি যদি বসে থাকো আমি আছি।
আচ্ছা হোক, আসো।
ও কাকু,
কি যন্ত্রণা শুরু করছে রে!
রিমোট কন্ট্রোল গাড়ি নেবো।
হ্যাঁ, তোমার দেখো তো কিরকম মেজাজটা খারাপ করে না। মার না তোমার। ওঠো ওঠো ওঠো।
টায়ার খালি করো।
ওই জন্যই গেছিলাম, আমার আর দরকার নেই আর। এই দুলাল,
চাচা দুলাল তো অনেকক্ষণ দেখি না,
হ্যাঁ
আর নাকি গাছের নিচে গেছে নাকি?
চলো দেখি, যদি গাছের নিচে না থাকে।
চলেন দেখি ওখানে দেখি। কাকু কাকু ওই যে আসছে মনে হয়, দুলাল মনে আছে গাছের নিচে দেখা যাচ্ছে।
গাছের নিচে দেখা যায় নাকি? যাক বাবা, আল্লাহ বাঁচাছে।
আসেন দেখি।
তোমাকে আমরা সারাদিন খুঁজতেছি আর তুমি নাই।
এই তুই এদিকে রে,
মাছটা কি করছো? মাছ
মাছ করে দিচ্ছি। এই হ্যাবলা নিয়ে যে ভাই পাওয়া জানে মাছ করে দিচ্ছি। ও মাছ আছে।
মাছ বাড়াইছে, যাক বাবা, আল্লাহ বাঁচাচ্ছে। আসো আসো আসো, উঠে আসো উঠে আসো উঠে আসো উঠে আসো উঠে।
আয় আয় আয়, যা বাড়িতে আয়, বাড়ির জল একবার।
রিমোট কন্ট্রোল গাড়ি হবি আসো।
আচ্ছা আয় আয়, বাড়ি যাও, মাছটা নে, মাছটা নে।